আহনাফকে নিয়ে অনেকদিন পর ঘুরতে আসলাম। এসে আমার ছোট বাবাটা লাফালাফি চাপাচাপি শুরু করেছে। আমার একমাত্র ভাতিজা আহনাফ, পাঞ্জাবি পরা ছেলেটা মাশাআল্লাহ খুব ভালোভাবে উঠতেছে উপরে। তার আগে আরো দুজন, দেখা যাক কি করে। উপরে উঠে গেছে, এখন উপরে নাচতেছে, দেখা যাচ্ছে নাচতেছে। এখন একবার ডানে একবার বামে যাচ্ছে, তো কোন দিক দিয়ে নামবে হয়তো ডিসাইড করতে পারতেছে না। ডিসাইড করে সে লাফালাফি করতেছে। এই যে নেমে গেছে এখন নিচে, মাশাআল্লাহ। কিন্তু নিজের কাছে ভয় লাগতেছে, ও যেভাবে উঠতেছে তাড়াহুড়ো করে বা যেভাবে খুব ফাস্ট উঠতেছে, নিজের কাছেই ভয় লাগতেছে পড়ে টরে যায় কিনা। পড়লেও রিস্ক নাই, কারণ সম্পূর্ণ এটা হচ্ছে গিয়ে হাওয়ার উপরে এই খেলনাটা। তো এই জন্যই লাফালাফি করতে খুব মজা পায়, যে স্প্রিং করে লাফালাফি করতে পারতেছে। তাই আবার ওই যে নাচতেছে উপরে, এই যে লাফালাফি কি করবে কিছু বুঝতে পারতেছে না, খালি লাফালাফি করতে পারে এটা বুঝতে পারে। মাশাআল্লাহ খুব দ্রুত গতিতে এক মিনিটের মধ্যে উঠতে পারে নামতে পারে দেখা যাচ্ছে। আর এটা যেহেতু সিঁড়ি সিস্টেম না, ফিতায় দিয়ে রাখছে, তাই এটাতে উঠতে পারতেছে বাচ্চারা মাশাআল্লাহ। এটার জন্য শিকার কিছু আছে, এটা যে কিভাবে উঠতে হবে কিভাবে নামতে হবে, ভবিষ্যতের জন্য হয়তো আহনাফের অনেক কাজে দিবে এটা। হ্যাঁ, তুমি বাবা উল্টা পাশ দিয়ে উঠতেছো, এদিক দিয়ে উল্টা পাশ দিয়ে উঠতেছে, দেখা যাক পারে কিনা উঠতে। উঠে গেছিল প্রায়, না আবারও নেমে গেছে, হ্যাঁ পড়ে গেছে স্লিপ কেটে। এখন আবার কি করে ফালাফালি, আবার যেদিক দিয়ে ওঠার কথা ওই দিক দিয়ে উঠছে। যাই হোক, লাফান উঠবে, উঠতে সময় পড়বে, ভুল করতে করতেই আবার শিখবে এমনটাই হয়। এখন আবার নাচানাচি করতেছে, এখন সম্ভবত ক্লান্ত, কারণ এই উল্টো মুল্টে এমনি পড়ে যাচ্ছে।
আর ক্লান্তির কারণে ওর উপরে ওঠার যে গতিটা ছিল, এই গতিটা অনেকটা কমে গেছে। এখন অনেক দূরে সুস্থে উঠতেছে। অনেকটা সময় হয়ে গেছে যে ও এরকম খেলতেছে, উঠতেছে নামতেছে। আর অন্যান্য পোলাপান থেকে তো দেখতেই পাচ্ছেন যে অন্যান্য বাচ্চাদের থেকে ও একটু বেশি লাফালাফি করছে।